ব্যাপার ভাবি, আপনার মন খারাপ কেন? কি হয়েছে?
কাল রাতে আমার শাশুড়ির সাথে তুমুল ঝগড়া হয়ে গেছে।
আরে ভাবি, বউ শাশুড়ির ঝগড়া সব সংসারেই হয়, আবার ঠিকও হয়ে যায়।
সত্যি বলছেন ভাই, ঠিক হয়ে যাবে তো?
আমার উপর বিশ্বাস রাখতে পারেন।
তাইলে এখন এই লাশের কি করব?
Bye bye, tata.
ও চাচি, হেনা কোথায়? হেনারে দেখি না যে।
তুমি আইসো বাজান, ভালো হইছে। হেনা তো হসপিটালে।
বলেন কি চাচি, হেনা হসপিটালে কেন? কি হয়েছে হেনার?
হেনা যার সাথে পলাই গেছিল সে প্রেগন্যান্ট করে ছাইরা দিছে, এখন তুমি শেষ ভরসা বাজান।
কংগ্রাচুলেশন ভাবি, শুনলাম আপনি নাকি বিসিএস ক্যাডার হয়ে গেছেন।
ছোটবেলা থেকে ইন্টেলিজেন্ট, বিসিএস ক্যাডার তো হবই, তাই না?
তাই নাকি? তাইলে খোঁজ করার আবিষ্কার করার এক্সাম্পল দেন তো।
আমার বাপ আমার মায়ের খোঁজ করছে, তারপর আমার মতো এক বিসিএস ক্যাডার আবিষ্কার করছে।
বাপের জন্মেও দেখি নাই কেউ রাতের বেলা চশমা পরে ঘুমায়।
তোমার মতো বেহায়া জামাই যার আছে তার রাত্রে চশমা পরেই ঘুমাইতে হয়।
এক মিনিট, আমার জন্য তোমার রাতে চশমা পরে ঘুমাতে হবে কেন?
প্রতিদিন স্বপ্নে টুম্পা ভাবির সাথে রাসলীলা করো, ঝাপসা দেখি, আজকে চশমা পরে দেখবো কি করো।
কই তুমি ভালো করে দেখো তো আমার ভিতর কোনো পরিবর্তন দেখা যায় কিনা।
হ্যাঁ, দেখে তো পরিবর্তন লাগতেছেই। পুরো শীতে তো একদিনও গোসল করো নাই, আজকে মনে হয় গোসল করছো, তাই না?
সব সময় ফাজলামি ভাল লাগে না জানো। আজকে না ওজন মাপাই আসছি, আমার এক কেজি ওজন কমে গেছে।
নিশ্চয়ই হাত পায়ের নখ কাইটে তারপর ওজন মাপাইছো। আরে ভাবি, কি হয়েছে? এত টেনশন করতেছেন কেন?
আমার মনে হয় আমার জামাইয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে।
ও মাই গড, তা এখন কি করবেন ভাবতেছেন?
আমার বয়ফ্রেন্ড ওর পিছনে লাগাই দেবো, দেখবো শালা কার সাথে প্রেম করে।
এটা দারুণ আইডিয়া। অশান্তি করো, কি অপরাধ করছি তোমারে বিয়ে করে?
অপরাধ তুই করস না, অপরাধ করছে তোর বাপ মাই তোরে ফয়দা দিয়া।
এই অশান্তি আর ভাল লাগে না, মন চায় কচু গাছের লাগে গলায় দড়ি দিয়ে মরি।
বারান্দায় একটা কচু গাছ লাগাইছি, একটা শক্ত দড়ি নিয়ে চলে আসো।
ভাবি, আপনাকে দেখলেই নেশা হয়ে যায়।
আপনি চাইলেই আপনার নেশা মিটাই দিতে পারি।
আরে ভাবি, আমি তো চাই আপনি আমার নেশা মিটাই দেন।
এই নেন নাম্বার, এই নাম্বারে কল করবেন।
তাহলে মাঝরাতে আপনারে কল করি।
আরে অরুণ ভাই, ওটা তো নেশা মুক্তি সংস্থার নাম্বার।
বিশ্ব মাতৃভাষা দিবস পালন করা হয়, কিন্তু পিতৃভাষা দিবস পালন করা হয় না কেন?
ইতিহাস ঘাইটে দেখো, আজ পর্যন্ত কোনো মাতা কোনো পিতাকে কোনো কথা বলার সুযোগই দেয় নাই, তার জন্য প্রতি বছর মাতৃভাষা দিবস পালিত হয়।
কাজ করতে করতে আমার হাতের কি অবস্থা!
দাও, আমি হাত ম্যাসাজ করে দিই, ভালো লাগবে।
বাহ, তোমার হাতে তো জাদু আছে, একেবারে ব্যথা কমে গেছে।
আসো, তোমার ঘাড়ও ম্যাসাজ করে দিই, ঘাড়ের ব্যথাও চলে যাবে।
থাক, লাগবে না, ঘাড়ে হাত দিলে আমার সুড়সুড়ি লাগে।
তুমিও না পাশের বাড়ির টুম্পা ভাবির মতো, একটু ছোঁয়া লাগলেই সুড়সুড়ি লাগে।
নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে।
লুচ্চামি করার জায়গা পাস না, তোর নামে আমি ইপটিজিং এর মামলা করব।
এগুলো কি বলেন ভাবি, আমি তো আমার মনের ভাব প্রকাশ করতেছি।
পুলিশে যখন ল্যাংটা করে পিটাবে তখন মনের ভাব সব বের হয়ে যাবে।
টুম্পা কই তুমি? শিগগিরই এদিকে এসো, পাশের বাড়ির বউ শাশুড়ির ঝগড়া লাগছে।
এই তুমি তো এমন ছিলা না, কি হয়েছে তোমার? মেয়েদের মতো আচরণ করতেছো কেন?
তোমরাই তো পুরুষ বিবর্তনের জন্য উঠে পড়ে লাগছে, এখন প্রশ্ন করতেছো কেন?
এভাবে চলতে থাকলে পুরুষ তো আর পুরুষ থাকবে না, মেয়ে মানুষ হয়ে যাবে, তখন কি হবে?
তখন যা হবে দেখা যাবে, এখন আসো বউ শাশুড়ির ঝগড়া দেখি।
সত্যি করে বলো তো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
আরে বোকা, গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেরা বানায়।
আচ্ছা, আর তুমি কি মহাবীর যোদ্ধা ছিলা?
আমি তো সেই সৈনিক যে বিয়ে করে পুরো টাইম বোম ঘরে নিয়ে আসার লোক।
কি বললা? আমি টাইম বোম?
তুমি তো ভালো ইংলিশ বলতে পারো, আমারে একটু একটু করে ইংলিশ শেখাতে পারো না?
তুমি আসলেই একটা মেন্টাল, আর মেন্টাল মানে ভালো মানুষ।
এই অসময় কে ফোন দিছে?
আমার বোন ফোন দিছে।
দেখি আমি একটু কথা বলি। হ্যালো ছোট গিন্নি, জানো তোমার বোন না একটা মেন্টাল, তুমিও মেন্টাল, তোমার বাবা মা বড় মেন্টাল।
জীবন শুধু কষ্টই করে গেলাম, আমার কষ্ট কেউ বোঝে না।
শোনো, একটা মেয়ে মানুষের কষ্ট শুধুমাত্র একটা মেয়ে মানুষই বোঝে, এর জন্য দুইটা বিয়ে করা জরুরি।
তুই আরেকটা শুধু নিয়ে আয়, দুইটারে কাইটটা টুকরা টুকরা করে গাঙ্গের পানিতে ভাসাই দিব।
সুমন ভাইয়ের জন্মদিন, তা কি গিফট দেবা?
ভাবতেছি একটা বাটন ফোন গিফট করো, কিরকম হবে বলো তো?
এগুলো কি বলো তুমি, আজকাল কেউ বাটন ফোন ব্যবহার করে? দিলে তুমি টাচ ফোন দেবা।
আরে সুমন ভাইরে তো তুমি চেনো না, সে টাচ করে মজা পায় না, টিপে মজা পায়। এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
Hundred percent.
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে।
Bye bye, tata, good bye.
ভাবি, শুনলাম আপনি নাকি সুযোগ পাইলেই ভাইয়ের পকেটের টাকা চুরি করেন।
ওটাকে চুরি বলে না, নিজেকে আত্মনির্ভরশীল করা বলে।
ভাই তো পুলিশের চাকরি করে, তা কখনো ধরা ঠরা খান নাই?
কতবার ধরা খাইছি, একশো টাকা ঘুষ দিয়ে মামলা ওখানেই রফা দফা করছি।
আচ্ছা তুই ফোন রাখ, ওই কথাই রইলো, আমরা সবাই একসাথে যাব।
কি ব্যাপার আজকে মহারানীর এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
আমরা বান্ধবীরা মিলে পাহাড়ে যাব, ভাবতেছি পাশের বাড়ির টুম্পা ভাবিরাও নিয়ে যাব।
টুম্পা ভাবিরে নিয়ে পাহাড়ে গেলে বমি করতে করতে মাথা নষ্ট করে ফেলবে।
Bye bye, tata, good bye.
তোমারে খুঁজতেছে কেন? লাউডে দিয়ে কথা বলো তো শুনি।
জি ভাবি বলেন।
ভাই, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন?
আপনি জানেন এলাকাটা শূন্য ছিল, তারপরে সতেরোটা বাড়ি হয়েছে, তার ভিতরে এগারোটা পাঁচতলা বিল্ডিং হয়েছে, তার ভিতরে চুয়াল্লিশটা ফ্যামিলি আসছে, নিরানব্বইটা ছেলে মেয়ে আছে, ছাপ্পান্নটা ভাবি আছে, কারো সাহস হয় নাই আমার নাম্বার চাওয়ার। আপনি চাইলেন কেন? আর কখনো নাম্বার চাবেন না, বুঝতে পারছেন?
জি ভাই বুঝতে পারছি।
ঠিক কাজ করছো।
তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
কালকে থেকে আর আমি স্কুলে যাব না, টিচাররা খালি মারে।
তুমি একদম ভয় পাবা না, কারণ তুমি হলো বাঘের বাচ্চা।
হ্যাঁ ঠিকই বলছো, টিচাররাও তাই বলে।
আচ্ছা তাই নাকি? তা টিচাররা কি বলে?
না জানি কোন জানোয়ারের বাচ্চা।
আরে মা, ও তো ছোট, একটু বুঝাই বলো, ওর সাথে কেন ঝগড়া করো তুমি?
এই কি হয়েছে, কার সাথে কথা বলো?
আর বইলো না, মার সাথে ছোট বোনের ঝগড়া হয়েছে।
ফোন আমার কাছে দাও, আমি সব ঠিক করে দিচ্ছি।
কি করবা তুমি?
তোমার মা বোন এক করে দেবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আমি তো পুঁটি মাছ কিনে আনি নাই, তুমি পুঁটি মাছ পাইলে কোথায়?
টুম্পা ভাবি আসছিল, তুমি নাকি পুঁটি মাছ ভালো খাও, তাই পুঁটি মাছ দিয়ে গেছে।
মানুষ কত বড় বেইমান হইতে পারে, আমি কিনে দিলাম দুইটা বড় ইলিশ মাছ, দিয়ে গেছে পুঁটি মাছ।
এই তুমি টুম্পা ভাবিরে কি কিনে দিছো?
Bye bye, tata, good bye.
ভাবি, ও ভাবি।
হ্যাঁ কি হয়েছে ভাই?
এই বাজারে শুনাইলাম ভাই বলে কোন সুন্দরী এক বেডির লয়ে ভাগ্যে গেছে গা।
ও ভাই, জাউরাটা সুন্দরী বেরিলে ভাগ্যে গেছে গা।
থাক ভাবি, চিন্তা করেন না, কারো জামাই তার চিরদিন খায় না, আমরা আছি না ভাবি।
হ্যাঁ শুনেছেন আপনার ভাই সুন্দরী বেরিলে ভাগ্যে গেছে, তো কার লগে ভাগ্যে গেছে এটা শুনেন না?
না, কার লগে?
আপনার সুন্দরী বলল। তুমি কি তোমার বন্ধু সাইফুল ভাইরে কিছু কইছো?
কেন, কি হইছে?
আগে আমার দেখলে হাসি টাসি দিত, আজকে তো আমার দেখে হাসি দিল না, দৌড়ায় পালাইলো।
আরে বেশি কিছু বলি নাই, খালি বলছি যে দোস্ত তুই কি তোর ভাবির দে হাসি দেস? কয় হ। সাবধান, হাসি টাসিও দিস না, কাছেও যাস না, তোর ভাবির লাগে পেতনি আছে, তোর গার মটকাইব।
কি আমার লাই পেতনি আছে? এখন তোমার গার মটকামু।
হ্যাপি নিউ ইয়ার শোনা বউ।
হ্যাপি নিউ ইয়ার আমার লক্ষ্মী কালাচান।
বছরের প্রথম তুমি যা বলবা তাই আমি করব।
কসম খাও আমি যা বলবো তাই তুমি করবা।
তোমার কসম, তুমি যা বলবা তাই করব।
আজ থেকে আশপাশের ভাবিদের বোন বলে ডাকবা।
ভাই কি কিছু খুঁজেন নাকি?
হ ভাবি, আপনার বাসায় কি আমার বিড়াল লাইছে?
কই না তো।
বিড়ালটা খুব পাজি ভাবি, এই মাছের গ্যারান পাইলে না খালি উকি ঝুঁকি মারে।
ভিলাই নয় বুঝলাম মাছের গ্রানেও কি ঝুঁকি মারে, তা আপনি কোন গ্রানেও কি ঝুঁকি মারেন?
ভাবি আপনি প্রেম করবেন না ভালো কথা, তাই বলে বউর কাছে নালিশ করবেন?
আমি শুধু বলছি ভাইকে একটু বেশি আদর সোহাগ করবেন।
আপনার কথা শুনে বেলুন দিয়ে পিঠে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছে।
আপনার কপাল ভালো, আমার কাছে স্টিলের বেলুন নিতে আসছিল, আমি দেই নাই।
কিছু পাল্টে দেব, নতুন বছর নতুন করে শুরু করব।
ভাইজান, শুনলাম নতুন বছরটাকে নাকি আপনি নতুন ভাবে শুরু করবেন।
জি ভাবি ঠিকই শুনছেন, ভাবছি নতুন করে আর একটা বিয়ে করব।
চাপা মারার জায়গা পান না, পারেন না টিভির চ্যানেলটা পাল্টাইতে, আইছেন শালা পাল্টাইতে।
বিচি পুতা দিয়ে ছেঁচে ফেলাবো, তাইলে ঠিক হবে।
ভাবি এগুলো আপনি কি কন, কার্তা পুতা দিয়ে শেষে সমান করতে আছেন?
আপনার ভাইরে দেখাইছি পুতা দিয়ে ছেঁচলে কেমনে সমান হয়।
ভাবি প্লিজ ভাইরা তো বড় সর্বনাশ করেন না।
আরে কাঁঠালের বিচি।
ভাবি, আমি না আপনার জন্য একটা গিফট আনছি।
বলেন কি, তাই নাকি? তা কি গিফট আনছেন?
আপনার জন্য একটা ঘড়ি আনছি।
বলেন কি, তাই নাকি? তাহলে আপনার নিজের হাতে পরিয়ে দেন।
তাই নাকি? এ জানলে তো আপনার জন্য একটা পেটিকোট আনতাম।
তাইলে আমি আপনাকে পরাই দিতাম।
এই কই তুমি, দেখো পেপারে কি লিখছে।
কি হইছে, চিল্লাও কেন? তোমার জাত গোষ্ঠী কি পানিতে পড়ছে?
প্রতিদিন পুরুষে শব্দ ব্যবহার করে পনেরো হাজার আর মেয়েরা করে তিরিশ হাজার।
ঠিকই তো লিখছে, তোমাদের পুরুষদের এক কথা দুইবার না বললে তোমাদের কানে যায়।
কি অবস্থা ভাবি, কেমন আছেন?
আর বালা।
কেন, এই এলাকার বালা পোলা দিয়ে বিয়ে দিছে, তারপরে বালা না?
বালা না চাই।
কেন, আপনার বাপ মাই তো বিয়ে দিছে।
আরে ভালো দেখেই তো বিয়ে দিছিল, দেখে বিয়েটা করছি। দেন ভালোর সরে একে একে পাঁচটা হইছে, আরো একটা পেটে।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।